ফেনী।
নিজের বাসা না ভাড়া বাসা?
না, ভাড়া থাকি।
কেন, নিজের বাড়ি ঘর নাই?
না, বাড়িঘর নাই। আগে আসিল, পরে বাবা মারা গেছে, পরে বেচা কিনা ফেলছে।
বাবা মারা যাওয়ার পরে কে বিক্রি করলো?
এই মা।
এখন ভাড়া থাকেন?
হ্যাঁ।
বাসাতে আছে কে কে?
আছে, মা আছে আর একটা ছোট ভাই আছে।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আপনার মা কি করে?
হ্যাঁ? না, মা কিছু করে না, বুড়া মানুষ।
আপনার মা? আপনার বয়স কত?
একটা বাচ্চা, আমার বয়স 21। একটা বাচ্চা আছে।
বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে?
হ্যাঁ।
হাজবেন্ড কি করে?
না, হাজবেন্ড তো ছাইরা দিছে, বিয়ে করে ফেলছে।
হাজবেন্ড ছাইরা একটা বিয়ে করে ফেলছে?
হ্যাঁ।
কামটা কি করলো, কামটা কি ঠিক করলো নি?
কপাল খারাপ তো, তাই এই জন্য।
এখন প্রতিবেদনে কেন আইছেন?
আইছি একটা ভালো একটা মনের মানুষ যদি পাইতাম, যে আমার পাশে দাঁড়াইতো, বাচ্চাটার দায়িত্ব নিত, তাহলে মনের মতন একটা মানুষ পাইলে তার সাথে বিয়ে হইতো, বিয়ে বসতাম আবার।
আগে কয়টা করছিলেন প্রতিবেদন?
না, আর আসি নাই, এই প্রথম আমি আইছি।
আর কিছু বলবেন?
না।
এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবে?
হ্যাঁ, হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাবে।
কি যেন নাম আপনার?
লাবণী।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন লাবণীর কথাগুলা। ফেনীতে থাকে লাবণী, তার হচ্ছে বাবা নেই, মা আছে, বাবা মারা গেছে। লাবণী কিন্তু বিবাহিত, ওনার হাজবেন্ডও ছাড়াছাড়ি করে ফেলেছে। একটা বাচ্চা আছে লাবণীর, 21 বছর বয়স চলে। চাইতেছে একটা মানুষ যে লাবণীর পাশে দাঁড়াবে বা বিয়ে শাদী করবে, তার সবকিছু জেনে। আমি হচ্ছে লাবণীর কথাগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে লাবণীর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে লাবণীর জন্য একটা লাইক দিবেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, কথা শুনছেন।